বিসমিল্লাহির রহমানির রহিম। মা হচ্ছে ছোট্ট একটি শব্দ, আর এই শব্দের মধ্যে লুকিয়ে আছে পৃথিবীর সকল মায়া, মমতা, আদর এবং নিঃস্বার্থ ভালোবাসা। চাওয়া পাওয়ার এই পৃথিবীর মাঝে মায়ের ভালোবাসার তুলনা করা যায় না। পৃথিবীর সব কিছুর গভীরতা পরিমাপ করা গেলেও মায়ের ভালোবাসার গভীরতা কখনোই পরিমাপ করা যায় না। আমরা ব্যথা পেলে বলে উঠি, ও মা গো, নিজের অজান্তে মা বলে ডেকে উঠি। Hello every one, Assalamu alaikum. Member Shahnaj চ্যানেলের পক্ষ থেকে আমি শাহনাজ পারভিন আমার সকল বন্ধুদেরকে জানাই welcome. আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি কিন্তু ফ্যামিলি সবাইকে নিয়ে ভালো আছি। আজ আমি আমার যে মশলা কোটাগুলো শেষ হয়েছিল সেখানে ভালোভাবে ধুয়ে মশলাগুলো ভরে নিচ্ছি। তো সেদিন আমরা যে পার্কে বেড়াতে গিয়েছিলাম সেদিন আমরা কিছু নিমকি খেয়েছিলাম, ডাল নিমকি, সেটা আপনাদের সাথে শেয়ার করব। যে ওই পার্কে মামার মতো মামা যেভাবে আমাদের নিমকি বানিয়ে খাইয়েছিল সেটা আমরা আজকে বানিয়ে নেব। সেজন্য কিছুটা ময়দা নিতে হবে, আর সাথে মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, হলুদের গুঁড়ো, সাথে লবণ এবং কালো জিরা আর সামান্য পরিমাণ তেল অ্যাড করতে হবে। তো মামাকে জিজ্ঞেস করেছিলাম, মামা আপনি কিভাবে এটা বানিয়েছেন? শুধু সে বলল যে ময়দা দিয়ে বানিয়েছি। সে একটু বলল যে ভাবছে যে তার ব্যবসা কোনো ক্ষতি হবে কি না। তো আমি বুঝতে পেরেছি সে কিভাবে বানিয়েছে। একদম খাস্তা মচমচে যে এই খাবারটা আমরা এখন বাড়িতে বানিয়ে খাবো। তো আপনাদের সাথে শেয়ার করব যে কিভাবে বানাতে হয়। আর এটা প্রথমে কিন্তু একটু মশলাগুলা ময়দার সাথে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। তারপরে আস্তে আস্তে কিন্তু পানি অ্যাড করতে হবে। খুব বেশি বেশি পানি অ্যাড করলে কিন্তু ডোটা ভালো হবে না। প্রথমে আস্তে আস্তে অ্যাড করে ডোটা ভালোভাবে বানিয়ে নিতে হবে। তো ভাই আপুদের একটু মনে করে দিতে চাই সেই পূর্ণ কথা। আপনার ভিডিওটি কোথাও কোনো অংশ যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আমি অনেক কথা বলতে আপনাদের চাই কিন্তু মনে থাকে না, আপনারাও কিন্তু আমাকে একটা লাইক দিয়ে দিতে ভুলে যান। সেজন্য এখনই প্লিজ একটা লাইক দিয়ে দেন। এখন আমি ডোটা তৈরি করে নিয়েছি, আর এই ডোটা একটু ভালোভাবে মাখিয়ে রেস্টের জন্য কিছুক্ষণ সময় রেখে দিব। আর রেস্টের সময় রেখে দেওয়ার পরে ডোটাকে রেস্টে রেখে দিয়ে আমি কিন্তু ডালটা কীভাবে রান্না করতে হয় সেটা আমি তৈরি করে নিব। তো ডোটাকে রেখে দিলাম। আর এদিকে ডালটা আমি কিন্তু ভালোভাবে ধুয়ে নিয়ে আসছি। সেখানে এখন একটু হলুদ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, পেঁয়াজ, কাঁচামরিচ এবং ধনিয়ার গুঁড়ো সব কিছু দিয়ে, লবণ দিয়ে সব কিছু দিয়ে একদম একটু পানি দিয়ে রেখে দিয়ে দিব। কারণ এই ডালটা আপনি বুটের ডালও দিতে পারেন এবং আপনার বাড়িতে যে ডালটা থাকে সেটা দিতে পারেন। আর এটা আমি প্রেশার কুকারে দিয়ে একটা মাত্র সিটি দেবো, একদম নরম থকথকে ডালটা হবে। এভাবেই বানাতে হবে। এদিকে আমার ডালটা গ্যাসে বসিয়ে দিয়ে আসছি। আর আমি ডোটাকে একটু আর একটু ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নেওয়ার পরে তারপর ছোটো ছোটো করে লিচি কেটে নিয়ে আমি রুটি বানিয়ে নিব। ছোটো ছোটো রুটি বানিয়েই আমি এই নিমকিটা বানিয়ে নিব।
বেশ কয়েকটা আগে বানিয়ে নিতে হবে, বানিয়ে নিবা, তারপরে আমি এই। তো ভাইয়া আপুরা, আপনারা যদি আমার চ্যানেলে প্রথম ভিজিট করে থাকেন আর চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আর আপনি অবশ্যই বেল বাটনটি প্রেস করে দিবেন, অল অপশনটি সিলেক্ট করে দিবেন। তাই আমি যখন ভিডিও আপলোড করব নোটিফিকেশন চলে যাবে আপনার কাছে, সময় এবং সুযোগ বুঝে দেখে নিতে পারবেন। আর আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো দিয়ে দিবেন। এদিকে আমি রুটিগুলো বানিয়ে নিচ্ছি, বেশ কয়েকটা রুটি বানিয়ে নিব, তারপরে আমি এগুলা ভেজে নিব। তো আমার এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। অনেক আপু ভাইয়ারা আমাকে অনেক উৎসাহ দিয়েছেন, আপনাদের উৎসাহ কারণে আমি মনে হয় ভিডিও বানাই। একটা ভাই আমাকে বলেছে যে আপু আপনি এগিয়ে যান, কোনো সময় ভিউ আসুক বা না আসুক আপনি কখনো মন খারাপ করবেন না, আপনার মতো আপনি ভিডিও বানিয়ে যাবেন, এক সময় সফলতা আসবে, হয়তো আপনি টেরও পাবেন না। এই যে ভাইয়ের সুন্দর একটা কথা আমার মনটাকে একদম ছুঁয়ে দিয়েছে, আসলে খুব ভালো লাগলো ভাইয়াটার কথা। তো আমি এদিকে রুটি বানিয়ে নিয়েছি আর এদিকে তেলটা গরম করতে দিয়েছি, কিছুটা গরম হওয়ার পরে তারপরে আমি এই নিমকিটা ভেজে নেব। আর এটার বিশেষত্ব হচ্ছে অবশ্যই কিন্তু কাঁটা চামচ দিয়ে এটাও এরকম করে ছিদ্র ছিদ্র করে দিতে হবে। যদি ছিদ্র ছিদ্র না করা হয় তাহলে কিন্তু লুচির মতো ফুলে যাবে আর এরকম মচমচে হবে না। এটাই হচ্ছে মেইন কাজ। তো আমার এটা করা হয়ে গেছে, আমি এখন তেলের মধ্যে দিয়ে দিব। তো অনেক আপু ভাইয়া আপনারা আপনাদের যে কমেন্টগুলো করেন, আসলে আমরা ছোট্ট চ্যানেল, আমরা যদি ছোট একটা কমেন্ট পাই বারবার দেখি বারবার পড়ি। আসলে যারা বড় চ্যানেল তারা হয়তো এরকম করে দেখে কিনা জানি না। আপনাদের সহযোগিতায় কিন্তু আমরা এগিয়ে যেতে পারবো, আমরা একে অপরকে সহযোগিতা করব, সবার প্রতি সবার ভালোবাসা থাকবে, শ্রদ্ধা থাকবে। আর আসলে আমরা যেই দেখব ভিডিওটা কিন্তু ফুল দেখা উচিত, কারণ আমি আপনাকে ভালোবেসে ভিডিওটা দেখলাম আর আমি আপনার ফুলটা দেখলাম না, সেই জিনিসটা কিন্তু আপনার জন্য ক্ষতি, আমার জন্য ক্ষতি। কারণ আমার একটা অভ্যাসে পরিণত হয়ে যাবে, আমি যদি কাউকে ঠকাই সেও আমাকে কিন্তু ঠকাবে, এটাই স্বাভাবিক নিয়ম। এদিকে একে একে আমি নিমকিগুলো ভেজে নিচ্ছি আর কিন্তু একদম মচমচে হয়ে যাচ্ছে। আমি কিছু নিমকি ভেজে নিয়েছি একদম মচমচে করে, আর কিছুটা আমি হালকা করে ভেজে নিয়েছি, কারণ আমার বাড়িতে বৃদ্ধ শ্বশুর শাশুড়ি আছে, তাদের জন্য আমাকে খেয়াল রাখতে হবে, তাদেরও খাওয়াতে হবে, সেজন্য আমি কিন্তু কিছুটা হালকা করেও ভেজে নিয়েছিলাম। তো কয়েকটা লুচি এরকম করে ভাজা হয়ে গেছে। তো আমার ছোট বাবুদের তো খাওয়ার খুব ইচ্ছা, কারণ সেদিন তারা খেয়ে আসছে যে তাড়াতাড়ি খাওয়ার জন্য দাও। এদিকে আমার কিন্তু ডালটাও কিন্তু হয়ে আসছে, আমি সব কিছু ডালটাও কিন্তু একটা সিটি দিয়ে হয়ে আসছে, ডালটাও কিন্তু আমি নামিয়ে ফেলেছি। আর দেখেন নিমকিগুলো ভাজা হয়ে গেছে। তো যাদের মা বাবা আছে তারাই কেমন বুঝতে পারছে না যে মা বাবার কি আদর। আসলে যাদের হারিয়ে গেছে সেই বুঝতে পারে। হারিয়ে যাওয়ার আগে আমরা যেন চিন্তা করতে পারি আমার বাবা নেই, আমার যে কতটা কষ্ট লাগে সেটা আমি বুঝতে পারি। আসলে যারা আপনাদের কাছে অনুরোধ থাকবো, আমরা কিন্তু এখন আধুনিক সময় মা বাবার সাথে প্রতিদিন কথা বলতে পারি। আমরা মেয়েরা যারা শ্বশুরবাড়ি থাকি তারা তো সবসময় বাবার কাছে মার কাছে যেতে পারি না। আর যারা বাড়িতে আছি ছেলেরা তারা কিন্তু অবশ্যই মাকে বাবাকে ডেকে কথা বলবো। আর যারা দূরে মেয়েরা আছি তারা অবশ্যই মা বাবার সাথে মাঝে মাঝে ফোনে কথা বলবো।
তাদেরকে যা খাওয়ানোর ইচ্ছা তা যেন খাওয়াতে হবে, তাদেরকে যা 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 দেওয়ার ইচ্ছা তাদেরকে দিতে হবে, কারণ একসময় তারা চলে গেলে, হঠাৎ করে চলে গেলে তাদেরকে আর ফিরে পাওয়া যাবে না। তো এদিকে আমার নিমকিগুলো ভাজা হয়ে গেছে। এই যে এই ডালটা আমি এরকম করে নিয়ে নিয়েছি সব কিছু দিয়ে, এইরকম একটু থকথকা হয়েছে। আর এভাবেই কিন্তু পরিবেশন করতে হবে সুন্দর করে, এরকম করে একটু বেশি বেশি ডাল দিয়ে এরকম করে দিয়ে তার উপরে পেঁয়াজ আর এবং কাঁচামরিচ দিয়ে কিন্তু এটা খেতে হবে। আসলে দেখতে অনেকটা সুন্দর হয়েছিল, খেতেও কিন্তু টেস্ট হয়েছিল। আমার মেয়ে বলছে দেখি মামাদের মতো হয় কিনা, যদি মামাদের মতো হয় তাহলে তোমাকে 100-তে 100 নাম্বার দেওয়া হবে, আর যদি না হয় তাহলে কিন্তু তুমি 0 পাবে। আচ্ছা বললাম ঠিক আছে, আমি বসে আছি, দেখো দেখি কীভাবে কীরকম মজা হয়েছে, মামাদের মতো হয়েছে কিনা দেখো। হ্যাঁ, খেয়ে দেখলো আমার মেয়ে, বললো যে দারুণ, 100-র মধ্যে 100 হয়েছে। তো আপুরা ভাইয়ারা আপনারা এভাবে খেয়ে দেখবেন, সত্যি কিন্তু ভালো লাগবে। ভিন্ন ধরনের খাবার, ভিন্ন ধরনের নাস্তা, আসলে এক এক জায়গার এক এক রকমের খাবার, এক এক জায়গার এক এক রকমের পরিবেশ, কিন্তু আসলে সবই আসলে সত্যি ভালো লেগেছিল। তো আমার মেয়ে খেয়ে নিচ্ছে আর আমাকে বলছে আচ্ছা তুমিও দেখি মামাদের মতো বানাতে পারো কিনা, তুমি বানিয়ে দেখো আর নিজে একটা খেয়ে দেখো কেমন হয়েছে। তো আমি মেয়ের খাওয়ার পরে আমিও বসে নিলাম। দেখেন আমার হাতে কিন্তু এখনও ময়দার যে দাগটা সেটা কিন্তু এখনও রয়েছে। দেখেন একটু মচমচা হয়েছে, অনেকটা মচমচা। এর চেয়ে মানে শাশুড়ির জন্য একটু নরম করে বানিয়েছি, আর একটু মচমচা করে সব কিছু ভেজে নিচ্ছি, একদম ক্রিস্পি। আর এভাবে ডালটা এভাবে বসিয়ে বসিয়ে দিতে হবে। আমি কিন্তু অনেকগুলো বানিয়েছিলাম। তো সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন, সবাই মেম্বার শাহনাজ চ্যানেলের পাশে থাকবেন এই কামনা করি, সবার সুস্বাস্থ্য কামনা করি। সবাই এভাবে বানিয়ে খেয়ে দেখবেন। আসলেও সবাই সবার প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা থাকে এই কামনা করি। আর সবাই আমার সবাইকে সাপোর্ট করব, সবার প্রতি শ্রদ্ধা ভালোবাসা এবং সবার দীর্ঘায়ু কামনা করে, সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আমার আজকের ভিডিওটি এখানে শেষ করছি। তো এভাবে বানিয়ে খেয়ে দেখবেন এই কামনা করি। আল্লাহ হাফেজ, Assalamu alaikum.